দিকে মানে উকি মারবো নাকি কথায় আছে কাবা ঘর। আমরা যখন কাবা চত্বরে যাব, মাতানের দিকে এগিয়ে যাব, তখন আমরা নিচে মুখ করে যাব, চোখটাকে নিচে করে যাব। আমরা যখন একবারে দৃষ্টিপাত করব, সে দৃষ্টিপাতে আমরা আল্লাহ পাকের দরবারে চাইব। যখনই দৃষ্টিপাত করব, সে দৃষ্টিপাতের সময় যে দোয়াটা চাইবো, যে আল্লাহ পাকের দরবারে নিয়াতটা করব, আল্লাহ পাকের দরবারে সেই নিয়াতটাকে প্রথম দৃষ্টির জন্য আল্লাহ পাক কবুল করে দিয়ে থাকেন। জোরে বল সুবহানাল্লাহ। সেই সময় আমরা চাইবো যে আমার নিজের মনের আশা, মনের আকাঙ্ক্ষা, মনের নেক নিয়াতটাকে আমরা সেই সময় চাইবো। কোন সময়? যখন প্রথম দৃষ্টিপাত করব, মাতানে নেমে এক জায়গায় দাঁড়িয়ে একদম আল্লাহর কাবা ঘরটাকে মন ভরে প্রাণ ভরে দেখবো আর আল্লাহর কাছে নিয়াত করব, দোয়া চাইবো যে আল্লাহ পাক আমার মনের ইচ্ছা, মনের আশঙ্কা, মনের আকাঙ্ক্ষা, আল্লাহ যখন যেটা চাইবো আল্লাহ যেন আপনার দরবার কবুল হয়ে যায়। একবারে সম্পূর্ণ দোয়া কবুল হয়ে গেল। বুঝতে পেরেছেন? এর নিয়াতটা বুঝতে পারলেন কি দোয়াটা বললাম? এই দোয়াটা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি চেয়েছিলেন যে আল্লাহ আমি যখন যেটা চাইবো যেন আল্লাহ আপনার দরবারে কবুল হয়ে যায়। বুঝলেন? একবারে সব দোয়ার দোয়া হয়ে গেল। তখন আল্লাহর কাবা ঘরকে স্মরণ যখন প্রথম দৃষ্টিপাত করব, তখনই আল্লাহ পাকের দরবারে সে দোয়াটাই আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। এবার যখন আমরা তওয়াফ শুরু করব যে জায়গা থেকে, সে জায়গাটার নাম হচ্ছে হাজারে আসওয়াদ। সে হাজারে আসওয়াদ পাথরের সম্মুখীনে সে জায়গাতে কিন্তু আমাদের তাওয়াফ শুরু হবে। আমরা যাব ডান দিকে দেখতে পাবো সবুজ বাতি আছে, ওই সবুজ বাতি নিয়ে আমাদের শুরু হবে। আর বাম দিকে কাবা ঘর, কাবা ঘরে হাজারে আসওয়াদের কোণ, সেই জায়গা থেকে আমরা তাওয়াফ শুরু করব। তখন আমরা বুঝে নেব যে আমাদের এখান থেকে শুরু আর এখান থেকে এক চক্কর, সেই একের পর এক করে আমরা আবার যখন রুকনে আমিন পর্যন্ত যখন আসবো, দোয়া পড়তে পড়তে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তৃতীয় কালেমা এটা পড়বো। আমার রুকনে আমিন পর্যন্ত যখন আসবো তখন সেই জায়গাতে এসে আমাদের পড়তে হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আমরা এই দোয়াটা পড়তে পড়তে হাজারে আসওয়াদ পর্যন্ত আসবো। সেই জায়গায় এসে আমাদের একটা চক্কর হবে। যখন আবার দ্বিতীয় চক্কর হবে, আবার সেই জায়গায় এসে আমাদের দ্বিতীয় চক্কর হবে। আমরা কিন্তু এভাবে করবো। যখনই আমরা কাবা গৃহে ঘরে যখনই তাওয়াফ করতে করতে ছুটে যাব, তখন সবুজ বাতিটা লক্ষ্য রাখবো, সে সবুজ বাতির নিচে আমরা গিয়ে দাঁড়িয়ে থাকবো। কিন্তু কমপ্লিট তাওয়াফটা সম্পূর্ণ সাত চক্কর মেরে তারপর আমরা যে ওখানে ছুটলো ওখানে গিয়ে দাঁড়াবো।
সেখান থেকে একদম বের করে নেব। আবার নম্বর দেওয়া হবে কোনটা, সে কোনটা করে, তবে ওখানে দাঁড়ালে আমি বের করতে পারবো। এটা একদম মাথায় রাখবেন। সবুজ বাতি বলেছি, মাথায় রাখবেন। যখনই তাওয়াফ করতে করতে ছুটে যাব, সবুজ বাতির সম্মুখে এসে হাজির হয়ে যাব। দ্বিতীয় নম্বর, যখন আমরা সাফা মারওয়া সহি করতে করতে ছুটে যাব, সেখানে একটা সবুজ লাইট রয়েছে। ওই সবুজ লাইটের পাশে জমজমে পানি, খাওয়ার পানি, সেখানে পানির নল রয়েছে, ওখানে আমরা দাঁড়িয়ে থাকবো। যে ছুটবে সেখানে দাঁড়িয়ে যাব, সেখানে আবার খুঁজে বের করে নেব। যদি কমপ্লিট ভাবে সাফা এবং মারওয়া সহি করা হয়ে গেল, তাহলে আপনি মারওয়া পাহাড়ে গিয়ে সেখানে আপনার দাঁড়িয়ে থাকবেন। মানে আবু জাহেলের পাশে, আবু জাহেলের বাড়ি, সেই পাশে বাথরুম রয়েছে, সে বাথরুমের রাস্তায় আপনি দাঁড়িয়ে যাবেন মারওয়া পাহাড়ে, সেখান থেকে আমি খুঁজে বের করে নেব। তারপরে আমার একটা আর দিক থাকবে, সেটা হচ্ছে বাইরে যদি আপনারা চলে আসেন, সে জায়গায় একটা দিক থাকবে, সেটা হচ্ছে ঘড়ি বিল্ডিং এ নিচেই 3 নম্বর বাথরুম রয়েছে, আর একটা রয়েছে 4 নম্বর বাথরুম। সে 3 নম্বর এবং 4 নম্বর বাথরুমে থাকলো, আমি খুঁজে সেখান থেকে বের করে হোটেলে নিয়ে চলে যাব। এটা কিন্তু মনে রাখবেন। এবং আমরা সমস্ত কাজ যখনই ক্লিয়ার করে নেব, তারপরে এক জায়গায় গিয়ে আমরা মাথাগুলো মোড়ন করব এবং মোড়ন করার পরে আমরা হোটেলে আসবো, এসে নিজে নিজে গা গোসল করে নিজে নিজে আরাম আয়েশ করে তারপর আমরা নামাজের জন্য রওনা হব। যে নামাজের সময় সেখানকার সময়ের মতো নামাজ আজান যখন হবে, আমরা সবাই জামাতের সহিত নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন। যেহেতু আমাদের সময় অনেকটা লং হয়ে গেল, অনেক।